দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। আমরা এখন যুক্ত হচ্ছি তার সঙ্গে। মুন্না, আপনি আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, সেখানকার এই পুরাতন আবাসিক হল ও প্রশাসনিক ভবনগুলো নিয়ে কি সর্বশেষ কি বলছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এবং এর পাশাপাশি হল ছাড়ার বিষয়ে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন ছিল আমাদের জানাবেন।
তাসনিমা, ইতিমধ্যে যেমনটি বলছিলেন আপনি যে আজকে থেকেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে সকল ঝুঁকিপূর্ণ ভবন রয়েছে সেই ভবনগুলোতে কিন্তু সংস্কারের কাজ শুরু হয়েছে। আমরা সকালের দিকে গিয়েছিলাম মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে, সেখানে আমরা দেখেছি যে বাহিরের যে আস্তর করার যে কাজটি সেটি কিন্তু চলমান ছিল। এরপর আমরা গিয়েছিলাম মহসিন হলে, সেখানেও যে আস্তরের যে কাজ সেটিও চলমান রয়েছে। পাশাপাশি ঝুঁকিপূর্ণ যে সকল জায়গা রয়েছে সেখানে ইতিমধ্যে বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা এসেছেন। আপনি টিভিতে ইতিমধ্যে দেখিয়েছেন যে মহসিন হলের যিনি প্রাধ্যক্ষ ডক্টর সিরাজুল ইসলাম, তিনি জানিয়েছেন যে এই সর্বশেষ শুক্রবার এবং শনিবার যে ভূকম্প অনুভূত হয়েছে বাংলাদেশে, সেই ভূকম্পে কিন্তু নতুন করে কোনো ফ্র্যাকচারের সৃষ্টি হয়নি, যেটি বিশেষজ্ঞ যারা দলের সদস্য ছিল তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানিয়েছেন। তারপরও তারা বলছেন যে সকল নিয়মিত রক্ষণাবেক্ষণের কাজ রয়েছে সেগুলো তারা এই বন্ধের মধ্য দিয়েই সেরে নিচ্ছেন। এদিকে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, বিশেষ করে ঝুঁকিপূর্ণ ভবনগুলো যেগুলো আমরা ইতিমধ্যে জানিয়েছি আপনাদের, সেখান থেকে অধিকাংশ শিক্ষার্থী কিন্তু সরে গিয়েছেন গতকাল বিকেল 5টার মধ্যেই। তবে এখনও অনেক হলগুলোতে শিক্ষার্থীরা অবস্থান করছেন। বিশেষ করে নতুন যে ভবনগুলো রয়েছে সেখানে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী এখনও অবস্থান করছে। তাদের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে অনেকের জরুরি প্রয়োজনে এখনও অবস্থান করছেন, অনেকেই টিউশনি করেন, তাদের প্রয়োজনেও তারা এখানে রয়েছেন। তবে এই যে 15 দিন যেই বন্ধ দেওয়া হয়েছে, এই অল্প সময়ের মধ্যে কি আদৌ কি যেই ঝুঁকিপূর্ণ ভবন, সেই ভবনের সংস্কার কাজ সম্পন্ন করা সম্ভব কিনা এই বিষয়ে জানতে আমরা কথা বলেছিলাম মহসিন হলের যিনি প্রাধ্যক্ষ ছিলেন তার সাথে। তিনি যেটি বলেছেন যে এই অল্প সময়ের মধ্যে হয়তোবা সম্পূর্ণ কাজ করা সম্ভব নয়, তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে এটার সমাধান করা যায় বা বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করা যায় কিনা সে বিষয়ে কিন্তু তারা ইতিমধ্যে কাজ করেছেন। এবং আমরা সরজমিনে গিয়ে যেটি দেখেছি, যারা এই ধরনের সিভিল ইঞ্জিনিয়ারিং কাজগুলো করে থাকেন এবং যারা ইঞ্জিনিয়ার রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্রমান্বয়ে মিটিং করছেন এবং তারা সিদ্ধান্তে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আসবেন। যে আপনি জেনে থাকবেন যে একটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটি শীতকালীন ছুটিও রয়েছে, যেটি ডিসেম্বরে সাধারণত হয়ে থাকে। তো এই ছুটিগুলোকে তারা কাজে লাগিয়ে যেই ঝুঁকিপূর্ণ যে ভবনগুলো আছে সেগুলো মেরামত করার চেষ্টা করবেন এবং যদি একেবারেই সম্ভব না হয় সেগুলোকে তারা অন্যত্র তাদেরকে কিভাবে প্রতিস্থাপন করা যায় বা শিক্ষার্থীদের হলের ব্যবস্থা কিভাবে করা যায় সে বিষয়ে একটি সিদ্ধান্ত খুব দ্রুতই আসবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো তাসনিমা, এই ছিল এখানকার সর্বশেষ আমার কাছে।
আপনাকে ধন্যবাদ।